আসসালামু আলাইকুম, CapVerse থেকে আমি মোহাম্মদ রিফাত আপনাদের সবাইকে CapVerse পেজে স্বাগতম। আপনাদের জন্য নিয়ে আসলাম অনেক রকম ডিজাইনের নান্দনিক ইসলামিক ক্যাপ। আমাদের কাছে পাচ্ছেন সাদা কালো কম্বিনেশনে তৈরি দোয়া লেখা এমব্রয়ডারি করা একটি ইসলামিক ক্যাপ। আরও পাচ্ছেন ব্ল্যাক ও গোল্ডেন কালারের আলহামদুলিল্লাহ লেখা এমব্রয়ডারি করা ক্যাপ। আরও পাচ্ছেন সালাম লেখা এমব্রয়ডারি করা সুন্দর একটি ক্যাপ। আরও পাচ্ছেন সবল লেখা এমব্রয়ডারি করা নান্দনিক একটি ক্যাপ। আরও পাচ্ছেন কালিমা লেখা এমব্রয়ডারি করা ব্লু কালারের অসাধারণ একটি ক্যাপ। আরও পাচ্ছেন মাশাল্লাহ লেখা এমব্রয়ডারি করা একটি ক্যাপ। আরও পাচ্ছেন ইংরেজিতে মুসাফির লেখা এমব্রয়ডারি করা একটি ক্যাপ। আরও পাচ্ছেন কালিমা লেখা প্রিন্ট করা সাদা কালারের একটি সুন্দর ক্যাপ। একই ধরনের কালো কালারের কালিমা লেখা প্রিন্ট করা ক্যাপ পেয়ে যাবেন আমাদের কাছে। আরও নতুন ও ইউনিক ক্যাপের কালেকশনের জন্য যুক্ত থাকুন ক্যাপভার্সের সাথে।